Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল সকাল উঠে পড়েছি আজকে একদম, মানে কালকে রাতেই ঠিক করে নিয়েছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই যাব পূজালি। বন্ধু দেখতে পাচ্ছি বেরিয়ে গেছে, আমার এখনো ব্রাশ করা হয়নি। আর ইতিমধ্যে আমার সাইকেলটার আবার প্রবলেম হয়েছে, চেনটা পড়ে গেছে। মা গেছে, আমরা মা আসছে, হ্যাঁ বেরোলাম। খুব ঠান্ডা লাগছে। আমার সাইকেলটা কি করছে এবার দেখি, আর খুলে যাবে না তো? আমাদের না এত কাজ নিয়ে যাচ্ছি, কখন ফিরবো জানি না। আর সাইকেলটা কি প্রবলেম হচ্ছে এখনো, বন্ধু বলছে প্রবলেম তোমার চললো এখন 2-3 দিন চালাতে চালাতে তবে নাকি ঠিক হবে। বন্ধু আমরা প্রথমে কি নেব? মিষ্টি। আমরা এখন ঢুকেছি মিষ্টি কিনতে। সব আমরা নতুন গুড়ের আইটেম নিয়েছি। তো প্রচুর কাজ নিয়ে এসেছি, কিন্তু হাফ কাজই না ঠিকঠাক মতো করতে পারছি না। শুরু করে দিয়েছি, একটা জায়গা থেকে শুরু করাটা দরকার ছিল। তো বন্ধু রবিন স্টোরসে গেছে পেরে কিনতে, এই দোকানে এসেছি প্লেট নিতে।
গুড মর্নিং ফ্যামিলি, 2024-এর শেষ দিনটাতে সবাই কি করছো? আমি তো বাড়িতেই থাকছি, তার কারণটাও I think তোমরা গেস করে ফেলেছো। তবে একটা কথা বলি, বোধ হয় এই জন্যই ছাদ বাগান করে। সকালে এসে এইগুলোকে দেখে আমার মুডটাই ফ্রেশ হয়ে গেছে। চলো 2025-এ আরো আরো নতুন ফুল ফুটবে। শোনা যাচ্ছে কি এটা সিএসসির আওয়াজ। 2024 যাদের ভালো গেছে ওর খারাপ গেছে সব জলসাঁচীকেই বলছি 2025-এ আমরাই রক করব। হ্যাঁ, বছরের শেষ দিনটাতে বর্ণালীর মতো যাদের আজ বার্থডে সবাইকে বলছি হ্যাপি বার্থডে jolsanchi। আমাদের কোনোভাবে কলের ব্যবস্থা করতে হবে, এই এক বোতল জলে কিচ্ছু হয় না।
নিয়ে নিয়েছি, চল। এবার গেছে গৌরাঙ্গ, সরি দুর্গা, আমি গৌরাঙ্গ সুইট বলে ফেলেছি। আসলে আমরা কালকে রাতেই ঠিক করেছিলাম যে কী কী নিতে হবে, একটা লিস্ট বানিয়েছিলাম, আর কার্যক্ষেত্রে সেই লিস্টটা আনতেই ভুলে গেছি। যে বুঝতে পারছো আমরা কত জিনিস কিনেছি। আমি এখন আপাতত স্ট্যান্ড হয়েছি, বন্ধু আরও জিনিসপত্র কিনতে গেছে।
এখানে গাঁদাগুলো তো হলুদই ছিল, চন্দ্রমল্লিকাগুলোও হলুদ। এই ফুলটা যদি অন্যরকম কিছু ফোটে, বাদ বাকি সমস্ত চন্দ্রমল্লিকা এখানে হলুদ। আর এই হচ্ছে জিনিসটা আমরা কত কত টাকা দিয়ে কিনি না। এবার অবশ্যই বলবে যে এই সমস্ত জিনিসপত্র কারোর কাছে থাকে না। অবভিয়াসলি আমরা একটা ভিডিও পারপাস বলো বা নিজেরা পড়বো বলে এগুলো বানিয়ে থাকি, একবার যদি কিনে দেওয়া যায় না মোটামুটি, হ্যাঁ অনেকদিন যত বিয়ে বাড়ি পড়বে যত অনুষ্ঠান পড়বে বানাতে থাকো আর পরতে থাকো। আমার ইচ্ছে রইল এটা আমার বার্থডেতে পরা, জানি না শাড়ির সাথে যাবে কিনা, আসলে কানেরটার সাথেও কে জানে যাবে কিনা। বাবা তোরা তো বাজার একদম তুলে নিয়ে চলে এসেছিস। আরে বাবা রে, ও মা হেল্প করো।
না পূজালি বাজারটাকে তুলে এনেছি। বাপ রে বাপ, কত কিছু কিনেছি। এর মধ্যে আমাদের বাড়িরও কিছু আছে, সেগুলোকে আজকে গুছিয়ে তুলে ফেলবো। আর একটা কথা বলি, ওই যে লাল ক্যাপসিকামটা দেখতে পাচ্ছ, ওই গল্পটা আমি একটু পরে বলছি।
এত কিছু কিনে নিয়ে চলে এসেছিস, মানে ওলকপিও এনেছিস নাকি ওগুলো ছিল?
না ওগুলো ছিল, ওগুলো ছিল।
কি অবস্থা! আর ওখানে অর্ধেক কাজ করতে করতে আমি টিফিন করতে চলে এলাম।
এই যে
কি দিয়ে মাখিয়েছে মা তরকারি?
না আলু দিয়ে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আমি আজকে কিনেছি বেগুন কিনেছি, এই শাক, আর এখানের মধ্যে কিনেছি এই তো বাঁধাকপি, এইগুলো এগুলো এগুলো সবই কিনেছি মোটামুটি টুকটাক। আর এই ক্যাপসিকামের গল্প, মা গো মা, আমার এত খারাপ লাগছে। আগে খাবারটা খেয়ে নিই।
বেরোলাম একটু কাকিমার কাছে, ওই ব্লাউজটা হয়ে গেছে বললো না, নিয়ে আসি। আবার একটু এলোমেলো হলে রিটার্ন করে তো ঠিকঠাক করতে হবে। কাকিমা বাহ ভীষণ সুন্দর হয়েছে। এই লেসটা না একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে কাকিমা লাগিয়ে দিল, বেশ লুকটা তো ভালোই লাগছে।
সব বাচ্চা আছে, ডিম পেড়েছে। 2-4।
এই গাঁদা ফুলটার না বেশ অন্যরকম কালার, আমি কই দেখিনি এর আগে। ব্লাউজে একটা গোল্ডেন লেস লাগিয়ে দিয়েছে।
ওই যে দেখতে পেলে সুন্দর সুন্দর ক্যাপসিকাম, একটা লাল একটা হলুদ কালারের, ওই দুটো নিয়েছি। এত দাম নিয়ে নেবে না আমি নিজেই ভাবতে পারিনি। ওই দুটো ওজন করে 100 টাকা দাম নিয়েছে, তার উপরে 100 টাকা দাম নিয়েছে। আমার মনটা খুঁতখুত করছিল যে আমি 100 টাকার ক্যাপসিকাম কিনে ফেললাম। সেটাই মানলাম যে ঠিক আছে 100 টাকার কিনেছি। আজকে মানে আজকে তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে লাল ক্যাপসিকামটা। যেদিন এনেছি তার পরের দিন খুলে দেখছি পুরো তুপতু, মানে জল মানে পচে গেছে। হলুদটা ঠিক আছে। আমি বলছি এই রকমই হয়। মা তখন বলছে তুই যদি না ভালো করে দেখে নিস, পাঁচকো জিনিস না আগে ঢুকিয়ে মানে তোমাকে দিয়ে দেবে আগে, তুমি যদি না দেখে নাও। আসলে আমার এই এখন পরীক্ষা চলছিল, আমি কিছু করতেও পারিনি। দিদি বলেছিল ঠিক আছে কিনে ফেলেছি, সেটা দিয়ে আমরা অনেক অনেক ভিডিও বানাবো। আমি বললাম ঠিক আছে, তুই আমি হলুদটা নিয়ে নিচ্ছি, তুই লালটা নিয়ে নে। ব্যাস লালটাই পচে গেল। গিয়েছিলাম না দিদির জন্মদিনের মাছ ওগুলো কিনে নিয়ে চলে এসেছি। মানে আমাদের সেদিন কথা হয়েছে যে মাছ খাওয়া হবে, মাছ নেওয়া হয়ে গেছে। এবার মা ওটাই দেখছে যে ঠিকঠাক আনতে পেরেছি কিনা। তো দেখো কি আমি কিন্তু যাইনি আসলে, জানিও না।
ঠিক আছে, পেটি আছে।
হুম, এটা আবার আলাদা পেটি এনেছে।
হ্যাঁ বার করো। হ্যাঁ
সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওই আমার এখানে এত ভাত ফেলেছো কেন? এই যে ভালো হয়েছে মাছটা।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে,
জন্মদিনের ব্লাউজ চলে এসেছে। আমি বলতে চাইছি এই কালারটা তো ম্যাচ খাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, কাকিমা বললো ভালো লাগছে, থাক না, পরে দরকার হয় অন্য কিছু করে দেবো।
আর পিঠটা করেছে ও ভি, ভি করার কারণও হচ্ছে আমরা এই না ভালো লাগবে আমাদের এই কালারেরই লেস।
লেস লেস, আমিও ওটাই ভাবছিলাম।
আজকে এখন আমরা কাজ করছি, মানে দিদিকে কথা হয়েছে যে পিতলের থালায় খাবারটা দেয়া হবে, তার জন্য পিতাম্বরী কত আগে কিনে নিয়ে চলে এসেছি। মা এখন বার করছে। মা আমাকে মাটির যে ছোট্ট মতো থালাটা আছে না, ওটা একটু বার করে দিও। ব্যালেন্স ছেড়ে দাও দেখি হাত। যা ইয়া, মানে হঠাৎ করেই না একটা ভালো রকম আইডিয়া দিয়েছে, যার বার্থডে তার।
আইডিয়াটা কার? প্রথম দিকে আমারই ছিল, বাট ওরা বলেছিল এখনো যেহেতু করা হয়নি তোর বার্থডেতেই করবো।
হ্যাঁ
এখন প্রয়োজন একটা পুতুল, ভাবো এর মধ্যে আমরা রাসের মেলা, বউ বাজার যত্রতত্র ঘুরেছি, বাট পুতুলের কথা মনে পড়েনি।
সব ঘুরেছি, কখন মনে নেই,
এত টাইম মনে পড়েছে আমরা আপাতত যাচ্ছি দোকানে, বাট আমি শিওর না মানে দোকানেও পাওয়া যাবে কিনা।
একদম বেরিয়ে গেছি।
দোকানে গেলাম, বলে দিল পুতুল তো নেই। তারপর আমার মনে হলো যে আমার না, ওর মনে হলো আমরা সম্পূর্ণা থেকে তো একটা পুতুল নিতেই পারি। তারপর মনে হলো সম্পূর্ণাও নেই, পিসির বাড়ি গেছে সেটা। তারপর আমাদের মনে পড়লো যে আমাদের বাড়িতেই তো মিষ্টি আছে।
মিষ্টি আছে, আমরা কেন যাচ্ছি? এই যে আমরা না একটা লজেন্সের পুতুল বানাচ্ছিলাম, কিন্তু জিনিসটা দেখতে ভালো হচ্ছে না।
ভালো লাগছে না, ঠিক পছন্দ হচ্ছে না। দেখো না শর্টসের জন্য কত কিছু হয়, আর এমনি মনে হয় যে কত ছোটখাটো ব্যাপার, তাই না? এই রকম কোনো জিনিস পছন্দ না হলেই আমি তো নেই বাবা। বাবা, আমি এমনিতেই লজেন্স প্রেমী না, বাবারে আমার ভয় লাগছে। আসলে এত ভর নিতে পারছে না। ভালো হয়েছে, ঘুরিয়ে দে মুন্ডুটা।
হ্যাঁ এই যে একটা বড় ললিপপ বানিয়েছি। ওমা দেখো কেমন হয়েছে।
দেখি।
আরে আরে এটা সবাই দেখে ফেলছে, এই দিকটা চাপা দে, চাপা দে।
ও আচ্ছা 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 আচ্ছা,
খুব সুন্দর হয়েছে। আমি বুঝতে ঠিক পারছি নি।
এটা একটা বড় লজেন্স, মানে ছোট ছোট লজেন্স দিয়ে বড় লজেন্স।
যা
ভালো হয়েছে।
ও ঠিক আছে, ওটা লাগিয়ে নেওয়া যাবে।
এই যে দিদি আগের দিন এটা বানিয়েছিল, শুধু ভিডিওটা করতে পারেনি।
পিছনে তো I think এটা খোপা করে লাগালে মনে হয় বেটার লাগবে।
তুই ওই দিন পড়বি নাকি?
না না, একেবারেই না। মানে আমি না স্নান করে জাস্ট বেরিয়েছি, চুল টুল এখনো ঠিকঠাক ঝাড়িনি, এগো
দিলাম দিদির কেন জন্মদিনের গিফটগুলো আসছে না?
মানে ফোনটা যখন রিং হচ্ছে না, আমি নাম্বারটা দেখে বুঝতে পারছি যে এটা কোনো ডেলিভারি বয়েরই। যাই হোক, আমি ভাবছি আমার তো কোনো এই মুহূর্তে পার্সেল দেওয়া নেই। সোজা কথা কি বলতো, বাড়িতে থাকি কি না থাকি, আবার জিজ্ঞাসা করে দিলাম যে পেট তো, বললো হ্যাঁ। তো ভুল যদি না হয় অবভিয়াসলি বার্থডে গিফট আছে, বাট কে পাঠালো চলো দেখি।
এই না, ওয়েট করতে আমার একদম ভালো লাগে না। কোথায়? আমি তো বেরিয়ে গেলাম।
কোন আসবে, ঠান্ডা লাগছে, তুই চুলটাও খুলিস নি দেখ।
আরে গিফট নেব ফ্লিপকার্টের।
লেখা আছে হ্যাঁ ফ্লিপকার্টের। আচ্ছা একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই হয়তো বলবে যে আমরা ডেলিভারি বয়কে দেখালাম না কেন। অ্যাকচুয়ালি এই ডেলিভারি দাদার একটু প্রবলেম আছে, তো আমরা ওনাকে দেখাতে পারলাম না। আগের দিন উনি বলছিলেন ওটা ছাড়ো, বাট এর মধ্যে আছে কি আর কে পাঠালো, নাম আছে?
না, এখানে নাম তো তোর নাম লেখা থাকবে, এতে কেন অন্য জনের নাম লেখা থাকবে?
হ্যাঁ, মেরুনা এক্সপোর্ট, I think কোম্পানিটার নাম। দেখো পুরোপুরি তো অন্ধকারে রেখে লাভ নেই, এতটা ডিটেলিং আমার বাড়ির ঠিকানা, আমি তো একটু হলেও আন্দাজ করছি কে পাঠাতে পারে, বাট আগে খুলি, হ্যাঁ তারপর বলতে পারবো।
উরি বাপরে!
ভীষণ সুন্দর দেখতে জিনিসটা। আচ্ছা আমি ঠিকই ধরেছি, উপরে লেখা ছিল এটা হচ্ছে একটা ড্রিম ক্যাচার। কি সুন্দর দেখতে, ওয়াও। আচ্ছা I think lightning এর ব্যবস্থা আছে।
হ্যাঁ, সেটা দিয়ে দিয়েছে। লাইটটা ভালো করে লাগাতে হবে, দেখে খুব সাবধানে। হ্যাঁ, ওই যে জিনিসটা আমার বাড়িতে আছে, এই যে এরকম খারাপ হয়ে গেছে, ওই জিনিসই।
ও আমি তাহলে কি ওখানে লাগিয়ে দেবো রে ওটা?
কোথাটায় লাগাবি ভেবেছিস?
ওই যে ওইখানটা লাগালে হবে না?
মধ্যিখানে লাগাবি? আমার মনে হয় আলোর নিচে লাগা।
হ্যাঁ পর্দাটার মাঝখানে। ভীষণ সুন্দর হয়েছে। যে আমি যার কথা আর কি গেস করছি তাকে আমি একবার কল করি, আর এটাকে আমি রাতে ইনস্টল করবো, কারণ I think দিনের বেলাতে অতটা ভালো লাগবে না। মাও ভাত খেতে ডাকছে। এই যে মা,
খুব সুন্দর হয়েছে। কে পাঠালো রে?
আমার তো মনে হচ্ছে অনু, আমি ঠিক বুঝতে পারছি না, বাট এই দেখো লাইট দিয়েছে, আমি ওখানে রেখে ফেলেছি।
খুব সুন্দর হয়েছে। লাইটটা কখন জ্বলবে? লাইট এসে দিলে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি রাতে করব, এখন ভালো লাগবে। হ্যালো বল।
হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ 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 সুন্দর হয়েছে। আর জিনিসটা হ্যাঁ সিরিয়াসলি মনে হবে বল এই সবগুলো কেন তোরা এত ভালোবাসি না।
আর খুব ইউনিক হয়েছে।
শোন না, ইউটিউবে দৌলতে তো তোদের পেয়ে গেলাম, আবার এগুলো একটু কিরকম লাগে না বল।
বসে পড়েছি। আজকে হয়েছে মানে আজকে না ভাত খাওয়ার মানে একটা আলাদাই উত্তেজনা আছে, কারণ কালকে আমি চলে গিয়েছিলাম। এখানে হয়েছে
তারপর সদ্য সদ্য গিফট এসেছে, সেটাও তো বলতে হবে।
মাছের ঝাল, মাছের মাথা দিয়ে ডাল আর একটা পাঁচ মেশালি তরকারি।
বাবা 100 টাকার ক্যাপসিকাম, 100 টাকার মনে হয় মাছ নয়। ভিতরে না অতটা ঠান্ডাটা বোঝা যায়নি, ছাদে আসতে দেখতে পাচ্ছি মারাত্মকই ঠান্ডা লাগছে। যাই হোক, এখন আমি আর মা মিলে তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। তবে সরি, আজকের ব্লগ আমরা দিতে পারলাম না, সরি কালকের ব্লগ আমরা দিতে পারলাম না। কাল থেকে মানে আজকের ব্লগ আবার রেগুলার আসবে। কি বলো তো, ওই রোববার এক্সাম, ঠিকঠাক ভিডিও শ্যুট হয়নি, এডিটিং হয়নি, কালকের দিনটা আমরা স্কিপই করলাম। গাছে জল দিতে এসেছিলাম, আবার ফোন, আবার পার্সেল, মানে সিরিয়াসলি এই ভাতটা কিন্তু আমি একেবারেই জানি না কে পাঠাবে, আর কে পাঠাতে পারে। যাদের যাদের থেকে আমি টুকিটাকি পাই তাদের থেকে পেয়ে গেছি। ও মা, রুম্পাকে একবার ডাকো। এই রুম্পা, এই বেরো। থাই গেল রে বাবা। পার্সেল, চল পূজালিতে এসে গেছে। তুই জানি, এই তুই কি অর্ডার দিয়েছিস? এদিকে দেখ, তুই অর্ডার দিয়েছিস। চল দাঁড়া আমি আসছি। ফোন দেবে না, অ্যাকচুয়ালি ওর জিনিসটা দেওয়া হয়ে গেছে, আর জয়েসি দিলে আমার কাছে তো ফোন আসবে না।
তো গিফট পাচ্ছিস,
সিরিয়াসলি এটা কে পাঠালো পাওয়ার আগে আমার এটাই চিন্তা হচ্ছে। চল এসে যাবে। আবার সেই ফ্লিপকার্ট, চেনাশোনা কেউই হবে না, হলে ফোন নাম্বার পেলো কি করে? বাট এটা আছে কি, ব্রেসলেট টেসলেট হতে পারে না, ছোট বক্স, I think কোনো জুয়েলারিও হতে পারে।
ছোট বক্স।
চলো দেখি কি আছে। কেউ এসেছে না মা?
মা কি আছে রে? বাহ কি সুন্দর বক্সটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘড়ি আছে, ঘড়ি দেখাচ্ছি। সব থেকে আগে বক্সটাই খুব সুন্দর। না এখানে তো এর নাম দেয়নি।
আচ্ছা ভিতরটা খোল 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 খোল, কিরকম দেখতে।
ও আচ্ছা আচ্ছা,
এই আটা আছে, আটা আছে সাইডগুলো।
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা একটা কিছু দাও তো, এদিকটাও কাটতে হবে, হবে না
হ্যাঁ হচ্ছে না, হয়েছে, এই বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে।
আবার এই খুলছে না, মশা কামড়াচ্ছে।
কি করছে?
হয়েছে,
হয়েছে হয়েছে হয়েছে। আয় কই গেল?
হয় হয়, ও ও হো হো, বেঁকে গেছে। বাহ, ভীষণ সুন্দর। এই দেখ ভালো সময় এসেছে।
আয় আয়, কত গিফট এসেছে।
বাহ, খুবই সুন্দর।
পর পর পর।
এই প্রায় আমার হাতের মাপের নর্মালি তো হয় না। এটা কাগজটা খুলবো?
খুব সুন্দর হয়েছে দেখতে।
ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা আমি জন্মদিনের দিন খুলবো নাকি?
হ্যাঁ,
শুধু টাইমটা অ্যাডজাস্ট করা নেই, বাট হ্যাঁ ভীষণ সুন্দর। যে আমায় পাঠিয়েছে সে জানে আমি কি ধরনের জিনিস পড়তে অভ্যস্ত। জয়শ্রী, এটা দুপুরে এসেছে, এটা অনু পাঠিয়েছে। আর দেখ এর সাথে আবার এই আলোটা জ্বলবে। এই দেখ, ও এটা কিরকম যেন, আচ্ছা এই দেখ, এই দেখ এরকম আবার আলো জ্বলবে এতে।
অন করতে হবে।
বাহ, হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে।
রাত্রিবেলা লাগাবো। হ্যাঁ এইটা কে পাঠালো আমরা এখনো বুঝে উঠতে পারছি না।
এখনো বুঝতে পারছিস না কে পাঠাতে পারে এটা?
তুই?
আরে আমি না না, আমি কিছু দিচ্ছি না তোকে, আমি কত দেবো রে? মনে আছে আমাকে জন্মদিনের দিন গিফট পেয়েছিলাম,
আচ্ছা এরাই তো তোকে দিয়েছিল, তানিয়া, অনু।
আর একটা কেউ।
ও আচ্ছা, এটা সঞ্জয় পাঠিয়েছে।
আসলে আমার ওর সাথে কথা হয়েছিল যে দিদিকে তুমি বলবে না।
বাহ ভীষণ সুন্দর হয়েছে। আমি তাই ভাবছি যে দেখো আমি যেটা বলি আর কি, এত ডিটেলিং অ্যাড্রেস ফোন নাম্বার কার কাছে, কজনের কাছে থাকে। যাই হোক সঞ্জয় খুব সুন্দর হয়েছে। বাট আমি যে কথাটা বলি আবার বলবো যে এইসবের কোনো দরকার ছিল না। I think তুমি হয়তো এখন লোকালে নেই, বাট যখন এখানে আসবে প্লিজ আমাদের বাড়ি একবার ঘুরে যেও। এই যে রিং লাইটটা বের করতে গিয়ে দেখছি জয়শ্রী কাছে আয় একটু, এই জায়গাটা না ফেটে গেছে, কবে হয়তো নিচে পড়েছে টড়েছে। আমি না ভালো করে এটাই তো আসল জিনিস, একটু এঁটে দিই, সেলোটেপ ছাড়া এখন উপায় নেই। কিভাবে হলোই না আমি ব্যাপারটা বুঝতে পারছি না।
বসে পড়েছি খেলতে, আজকে বছরের শেষ তাস খেলা।
দেখা যাক কে জেতে।
বাবা আমরা খেলে খেলে ভর্তি করে ফেলেছি, আর বন্ধু একে একে ভর্তি করে ফেলেছে, ফাটিয়ে ফেললো একে একে। একটু বন্ধুর বাড়ি গিয়েছিলাম, টুকিটাকি কিছু কাজ ছিল সেগুলো করে এলাম। দিদি তো দেখতে পাচ্ছি এডিটিং করেই যাচ্ছে, যাওয়ার সময়ও দেখে গেছি এডিটিং করছে, আসার সময়ও দেখলাম এডিটিং করছে।
অ্যাকচুয়ালি এটা একটা স্পেশাল শর্টস, আমাকে রাতের মধ্যে দিতে হবে, কিচ্ছু করার নেই। I think তোমরা এনজয় করবে এটা।
যাই হোক, কিন্তু আমার এখন খুব খিদে পেয়েছে, আমি কি খাবো বুঝতে পারছি না। ও একটা জিনিস আছে, ও মা, মা গো একটু ম্যাগিটা করে দাও।
বাবা, আজকে এটা আবার কি হয়েছে? ফুলকপি আলু ভাজা।
না এডিট করছি আর আমি বলছি একবারও হ্যাপি নিউ ইয়ার তো বলাই হলো না, কারণ যখন তোমরা ভিডিওটা দেখবে অলরেডি হ্যাপি নিউ ইয়ার। দেখতে দেখতে 2024টাও কেটে গেল, খুব ভালোভাবেই কেটেছে। এবার আশা করছি 2025টাও খুব ভালো কাটবে। যাই হোক, হ্যাপি নিউ ইয়ার। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে নতুন বছরের নতুন ভিডিও। টাটা।